Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো সাতাশ জুলাই শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, গতকাল রাজ্যের বিভিন্ন জেলায় প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমের তাপমাত্রা ছিল। বিশেষ করে আমাদের বরাক উপত্যকার তিনটি জেলায় প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমের তাপমাত্রা ছিল। ইতিমধ্যে প্রচণ্ড গরমের ফলে রাজ্যে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। আগামী দুই দিন পর্যন্ত রাজ্যে আরও বৃদ্ধি পাবে গরমের তাপমাত্রা বলে খবর এসেছে। এদিকে আয়ুস্মান কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আপনাদের আয়ুস্মান কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। আয়ুস্মান কার্ড নিয়ে সরকারের তরফ থেকে নতুন নিয়ম লাগু করা হয়েছে। হসপিটালেতে আয়ুস্মান কার্ড নিয়ে দুর্নীতি বন্ধ করার জন্য সরকারের তরফ থেকে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আয়ুস্মান কার্ড হিতাধিকারীরা এবার থেকে বেসরকারি হসপিটালেতে আয়ুস্মান কার্ড দিয়ে চিকিৎসা করাতে পারিবেন না। তবে জটিল, কঠিন এবং বড় রোগের জন্য আয়ুস্মান কার্ড হিতাধিকারীরা বেসরকারি হসপিটালেতে চিকিৎসা করাতে পারিবেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রায় তিনশোটি জটিল কঠিন রোগের চিকিৎসা আয়ুস্মান কার্ড দিয়ে রোগীরা বেসরকারি হসপিটালেতে চিকিৎসা করাতে পারিবেন। তবে এবার থেকে ছোটখাটো রোগের চিকিৎসা আয়ুস্মান কার্ড দিয়ে বেসরকারি হসপিটালেতে চিকিৎসা করাতে পারিবেন না বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে দেশের মহিলা এবং শিশুদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবার দেশের প্রায় ছয় হাজার অঙ্গনওয়াড়ি কেন্দ্র আপগ্রেড করা হবে। তার সঙ্গে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নতুন করে এক লক্ষ গ্রেড সেন্টার খোলা হবে। এই সেন্টারগুলিতে শিশুদের খাওয়া দাওয়া সহ দেখাশোনা করা হবে। এদিকে দেশেতে এবার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে চান্দিপুরা ভাইরাস। দেশের বিভিন্ন রাজ্যে চান্দিপুরা ভাইরাসের আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিশেষ করে গুজরাটেতে চান্দিপুরা ভাইরাস আতঙ্ক সৃষ্টি করেছে। গুজরাটেতে চান্দিপুরা ভাইরাসে আক্রান্ত হয়ে এখনো পর্যন্ত প্রায় চল্লিশের অধিক লোকেদের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, চান্দিপুরা ভাইরাস আরো ভয়ানক হতে পারে। এদিকে চাকরি প্রত্যাশী রাজ্যের যুবক যুবতী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, রাজ্যে আবার নতুন করে পঞ্চাশ হাজার সরকারি চাকরি দেওয়া হবে। খুবই শীঘ্রই রাজ্য সরকারের বিভিন্ন বিভাগেতে প্রায় পঞ্চাশ হাজার সরকারি চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হবে। কারণ হলো, রাজ্য সরকারের বিভিন্ন বিভাগেতে খালি পদ রয়েছে। এই খালি পদগুলি শীঘ্রই পূরণ করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে এখনো পর্যন্ত রাজ্যের যে সকল মহিলারা Orunodoi আঁচনি লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যের যে সকল মহিলারা Orunodoi আঁচনি পাওয়ার যোগ্য রয়েছেন তাদেরকে Orunodoi আঁচনিতে অন্তর্ভুক্ত করা নিশ্চিত। শীঘ্রই Orunodoi থ্রি পয়েন্ট জিরো আঁচনির অধীনে রাজ্যের যোগ্য মহিলাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। আপনারা রাজ্য সরকারের Orunodoi আঁচনি লাভ করেছেন না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে যে সকলেরা লাইফ টাইম ফ্রি ক্রেডিট কার্ডের জন্য আবেদন করিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে বিনামূল্যে ক্রেডিট কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। এদিকে দেশের বেকার কোটি কোটি যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে বেকার যুবক যুবতীদেরকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। তবে দেশের বেকার যুবক যুবতীরা দেশের শীর্ষ কোম্পানিগুলিতে ইন্টার্নশিপ করিতে হবে। প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের অধীনে দেশের বেকার যুবক যুবতীদেরকে বারো মাস পর্যন্ত পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের এবারের এই বাজেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। কেন্দ্রীয় সরকারের দুই হাজার চব্বিশ এবং পঁচিশের বাজেট ঘোষণা হওয়ার পর প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্ট জারি করা হয়েছে। এই লিস্টে যে সকল লোকেদের নাম রয়েছে তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। পিএম আবাস যোজনার অফিসিয়াল সাইটে গিয়ে নতুন লিস্ট চেক করিতে পারিবেন। আপনাদের লিস্টে নাম রয়েছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। যদি লিস্টে নাম না থাকে তাহলে অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।